হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে কথা বলবো এন্টিবায়োটিক নিয়ে। এন্টিবায়োটিক কি, আমাদের শরীরের কোন কোন রোগের জন্য এন্টিবায়োটিক খেতে হয়, এন্টিবায়োটিক কীভাবে কাজ করে, আর আমরা যে কারণে অকারণে এন্টিবায়োটিক খাচ্ছি, যে কোনো সমস্যা হলেই ফার্মেসিতে গিয়ে এন্টিবায়োটিক এনে খাচ্ছি, সেটা কতটুকু যুক্তিযুক্ত আজকে ভিডিওতে তুলে ধরবো। আর আমরা কিভাবে নিজেদেরকে ক্ষতি করছি এন্টিবায়োটিক খেয়ে তাও এই ভিডিওতে বলবো। ভিউয়ার্স, যদি আমার এই ভিডিও আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন এবং আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পাশে থাকবেন। আর আপনাদের সাথে আমি কথা বলছি মোহাম্মদ তারেক ইসলাম, মেডিসিন অভিজ্ঞ, diploma in medicine and surgery. তো ভিউয়ার্স, প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে অনেকগুলো ওষুধ। আপনারা অনেকেই বুঝতে পারছেন আসলে এগুলো কিসের ওষুধ। এগুলো দেখেন, এক একটা শক্তিশালী এন্টিবায়োটিক। দেখেন ভিউয়ার্স, আমার সামনে কতগুলো এন্টিবায়োটিক। এগুলো হচ্ছে আপনাদের বোঝানোর জন্য এবং আপনাদের দেখানোর জন্য আমি আজকে এতগুলো এন্টিবায়োটিক আমার সামনে রেখেছি। কারণ আমাদের যে কোনো সমস্যাই হোক না কেন, শরীরের হাসি, কাশি, জ্বর, ব্যথা যাই হোক, আমরা ফার্মেসিতে গেলেই এন্টিবায়োটিক দিয়ে দেয় আর আমরা সেগুলো খেয়ে নিই। আসলে এই ব্যাপারটা কতটুকু যুক্তিযুক্ত? আদৌ কি সঠিক নিয়মে আমরা এন্টিবায়োটিক খাচ্ছি? আদৌ কি আমার শরীরে প্রয়োজন ছিল অ্যান্টিবায়োটিকের? আমি কীভাবে খাচ্ছি, কীভাবে নিজেকে ক্ষতি করছি? আমি প্রথমেই সহজভাবে একটি কথা বলি, সেটি হলো এন্টিবায়োটিক কি আমি আপনাকে সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। দেখেন, এন্টিবায়োটিক এটি দুটি শব্দ এখানে। অ্যান্টি অর্থ হচ্ছে বিরুদ্ধে, বায়োটিক শব্দের অর্থ হচ্ছে ছোট জীবাণু। অর্থাৎ ছোট জীবাণুর বিরুদ্ধে যে ওষুধ কাজ করে তাকে এন্টিবায়োটিক বলে। তাহলে আমি বলতে পারি ছোট জীবাণুকে মারার জন্য যে ওষুধ ব্যবহার করা হয় সেটি হলো এন্টিবায়োটিক। অর্থাৎ আমরা এন্টিবায়োটিক খেলে আমাদের শরীরে যে ক্ষতিকারক জীবাণু আছে সেটিকে মেরে ফেলে। এখন ভিউয়ার্স, কথা হলো আমার ঠান্ডা, কাশি, অ্যালার্জি, জ্বর যাই হোক, সব কিছু কি আমার জীবাণু দিয়ে হয়? না, ব্যাপারটা এরকম না। অনেক সময় আমাদের ভাইরাল ফিভার হয়, অনেক সময় আমাদের অ্যালার্জি হয়, অ্যালার্জির কারণে ঠান্ডা হয়, ধুলাবালির কারণে ঠান্ডা হয়, বিভিন্ন কারণ থাকতে পারে ঠান্ডার কারণে, গরমের কারণে। সব ঠান্ডা জ্বর যে ব্যাকটেরিয়া বা জীবাণু দিয়ে হয় ভিউয়ার্স তা না, কিন্তু আমাদের শরীরে যে সমস্যা হয় আমরা ফার্মেসিতে গিয়ে এন্টিবায়োটিক এনে আমরা নিজেরা খেয়ে নেই, আমরা ডোজও কমপ্লিট করি না। এতে করে আমাদের শরীরের মারাত্মক ক্ষতি হইতেছে।
দেখেন, আমাদের এখন যদি কোনো বড় ধরনের রোগ হয়, যেমন টাইফয়েড বা অন্য কোনো জীবাণু দিয়ে যে বড় বড় রোগগুলো হয়, ওগুলো কিন্তু এখন খুব সহজে ভালো হচ্ছে না। বা আমাদের ঠান্ডা কাশি লাগলে কোনো ওষুধ কাজ করছে না, অর্থাৎ আমাদের যে কোনো নর্মাল ঠান্ডা কাশিতেও আমাদের কোনো ওষুধ কাজ করছে না। তার কারণ কি ভিউয়ার্স? তার কারণ হচ্ছে আমাদের অযথা এন্টিবায়োটিক আমাদের শরীরে প্রবেশ করছে, সেই জন্য কোনো এন্টিবায়োটিক আমাদের শরীরে এখন কাজ করছে না। এর কারণে অন্যান্য ওষুধও আমাদের বডিতে কাজ করছে না। আমাদের শিশুদের যে কোনো সমস্যা হলেই ফার্মেসি থেকে এনে আমরা এন্টিবায়োটিক খাওয়াচ্ছি। এতে করে আমাদের বাচ্চাদের আমরা চরম বিপর্যয়ে ঠেলে দিচ্ছি। কারণ কি, একটা নির্দিষ্ট সময় বাচ্চারা যে পরিমাণ বাড়বে বা যে পরিমাণ ওজন বাড়বে, যে পরিমাণ তার গ্রোথ হবে, অ্যান্টিবায়োটিকের কারণে সে সেই পরিমাণ বাড়বে না, তার গ্রোথ হবে না। কিন্তু এটা আমরা বুঝতে পারতেছি না। এটা হচ্ছে আমাদের নীরব ঘাতক, আমাদের ভিতর থেকে আমাদের ক্ষতি করছে। ভিউয়ার্স, আজকে আমার এই ভিডিওর উদ্দেশ্য হলো আমরা সবাইকে সচেতন করা। আমি হয়তো সবাইকে সচেতন করতে পারবো না, কিন্তু এই ভিডিওটি যারা যারা দেখবেন তারা অবশ্যই আজ থেকে সচেতন হবেন। অযথা অকারণে কোনো এন্টিবায়োটিক খাবেন না। এন্টিবায়োটিক খাওয়ার আগে অবশ্যই কোনো এক রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন এবং খুব প্রয়োজন হলেই এবং শরীরে যদি কোনো ব্যাকটেরিয়ার ইনফেকশন হয় তখনই আমরা এন্টিবায়োটিক খাবো, এছাড়া কোনো এন্টিবায়োটিক খাবো না। তো ভিউয়ার্স, আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।